আমাদের ভিডিওতে স্বাগতম, যেখানে আমরা দেখাবো কিভাবে আইফোন পনেরো প্রোতে স্ক্রিন রেকর্ড করা যায়। যদি এই গাইডটি আপনার কাজে আসে, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিন। আপনি যদি কখনো আপনার আইফোনের স্ক্রিনে যা দেখানো হচ্ছে তার ভিডিও রেকর্ড করতে চান, তাহলে জেনে রাখুন এখানে একটি ডিফল্ট টুল আছে যার নাম স্ক্রিন রেকর্ডিং, যা দিয়ে আপনি সহজেই এটি করতে পারবেন। আপনি যদি আপনার আইফোনে স্ক্রিন রেকর্ডিং শুরু করতে চান, তাহলে প্রথমেই যা করতে হবে তা হলো সেটিংস অ্যাপটি খুলুন। এরপর আপনি নিচে স্ক্রল করে এই মেনু থেকে কন্ট্রোল সেন্টার অপশনটি নির্বাচন করুন। তারপর শুধু নিচে স্ক্রল করুন যতক্ষণ না অন্য কমান্ড সেকশনের নিচে স্ক্রিন রেকর্ডিং অপশনটি খুঁজে পান। যদি আপনি এখানে স্ক্রিন রেকর্ডিং দেখতে না পান, তাহলে সম্ভবত এটি ইতিমধ্যেই আপনার কন্ট্রোল সেন্টারে আছে। সেক্ষেত্রে আপনি উপরে স্ক্রল করে অন্তর্ভুক্ত কমান্ড সেকশনে স্ক্রিন রেকর্ডিং অপশনটি খুঁজে পাবেন। কিন্তু যদি স্ক্রিন রেকর্ডিং অপশনটি অন্যান্য কমান্ড সেকশনে থাকে, তাহলে শুধু এর বাম পাশে থাকা সবুজ প্লাস চিহ্নে চাপ দিন। এতে এটি উপরের সেকশনে যোগ হয়ে যাবে, যার মানে এই অপশনটি এখন কন্ট্রোল সেন্টারে পাওয়া যাবে। এখন আপনাকে কন্ট্রোল সেন্টার খুলতে হবে। এর জন্য স্ক্রিনের উপরের ডান কোণ থেকে আঙুল নিচের দিকে টেনে আনুন, তারপর এখানে স্ক্রিন রেকর্ডিং বাটনটি খুঁজুন। এটি দেখতে এক বৃত্তের ভেতরে আরেকটি বৃত্তের মতো। মনে রাখবেন, স্ক্রিন রেকর্ডিং বাটনটি কন্ট্রোল সেন্টারে শুধু প্রথমবারই যোগ করতে হবে। এরপর যখনই আপনি স্ক্রিন রেকর্ড করতে চান, তখন শুধু এই বাটনটি খুঁজে বের করলেই হবে। তাই আপনি যদি স্ক্রিন রেকর্ডিং শুরু করতে প্রস্তুত থাকেন, তাহলে শুধু স্ক্রিন রেকর্ডিং বাটনে চাপ দিন। এতে ডাইনামিক আইল্যান্ডে তিন সেকেন্ডের কাউন্টডাউন শুরু হবে। তারপর আপনার স্ক্রিনের কন্টেন্ট রেকর্ড হওয়া শুরু করবে। আপনি যখন যা রেকর্ড করতে চেয়েছিলেন তা শেষ হয়ে যাবে, তখন শুধু ডাইনামিক আইল্যান্ডে থাকা এই লাল বৃত্তে চাপ দিন, তারপর স্টপ বাটনে চাপ দিন স্ক্রিন রেকর্ডিং বন্ধ করার জন্য। এখন আপনি দেখতে পাবেন যে রেকর্ডিংটি ফটোস অ্যাপে সংরক্ষিত হয়েছে। তাই আপনি ফটোস অ্যাপে গিয়ে এই স্ক্রিন রেকর্ডিংটি খুঁজে বের করে দেখতে পারবেন। খেয়াল রাখবেন, আপনি যদি এইভাবে স্ক্রিন রেকর্ড করেন, তাহলে স্ক্রিন রেকর্ডিংয়ে কোনো শব্দ থাকবে না। তাই যদি আপনি আপনার স্ক্রিন রেকর্ডিংয়ে শব্দ যোগ করতে চান, তাহলে আবার কন্ট্রোল সেন্টারে যেতে হবে এবং শুধু স্ক্রিন রেকর্ডিং বাটনে চাপা নয়, বরং সেটিতে দীর্ঘক্ষণ চাপ দিয়ে রাখতে হবে। এতে এমন একটি মেনু আসবে যা দেখতে এরকম। তাই যদি আপনি অডিও পেতে চান, তাহলে শুধু মাইক্রোফোনের এই বাটনে চাপ দিন। এখন এটি দেখাবে মাইক্রোফোন চালু। তারপর আপনি এই বাটনে চাপ দিয়ে অথবা পেছনে গিয়ে নিচের বাটনে চাপ দিয়ে রেকর্ডিং শুরু করতে পারেন এবং আপনার পরবর্তী স্ক্রিন রেকর্ডিংয়ে শব্দ থাকবে। এই ভিডিওটি পছন্দ করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।